প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা 2024-এ নতুন শিক্ষাবর্ষে যারা 11 ক্লাসে পড়ো, তাদের পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরে পরীক্ষা হবে। তো আজকে তোমাদের সামনে যে টপিকটা আমরা তুলে ধরবো, যাদের সংস্কৃত আছে, অর্থাৎ সংস্কৃত নিয়েছো 11 ক্লাসে, তাদের তোমরা তো জানো তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। আর এমসিকিউ মানে এই নয় যে সঠিক উত্তরটি নির্বাচন করো, তোমাদের কিন্তু 7 টাইপ প্রশ্ন আসবে। স্তম্ভ মেলাও থেকে শুরু করে তোমাদের বিভিন্ন চার্ট বা মডেলের বা শূন্যস্থান পূরণ করো, এরকম 4 পয়েন্টস থাকবে। তারপরে তোমাদের আছে বিভিন্ন ধরনের বিবৃতিমূলক যে প্রশ্নগুলো হয়, এমন ধরনের প্রশ্ন কিন্তু থাকবে।
সত্য মিথ্যা।
তা সংস্কৃততে তোমরা যারা সংস্কৃত আর কি নিয়েছো বা সংস্কৃত নিয়ে পড়ছো, তাদের জন্য আজকের এই ভিডিও। আর বিশেষ করে সংস্কৃত ব্যাকরণ সাইটের বা সাহিত্যের ইতিহাসে তোমাদের একটা টপিক আছে রামায়ণ। আর রামায়ণের কাহিনী সম্পর্কে তোমরা সকলেই জানো। আজকে রামায়ণ যে এখান থেকে যে ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে, এরকম কিছু প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করব। এবার দেখো, আমরা জানি রামায়ণ কে লিখেছিলেন? আদিকবি বাল্মীকি। দেখো, এখান থেকেই কিন্তু একটা প্রশ্ন পাওয়া যায়, আদি কবি নামে কে পরিচিত? তাহলে আদি কবি নামে কে পরিচিত? আদি কবি নামে পরিচিত বাল্মীকি। বাল্মীকির পূর্ব নাম কি ছিল? অর্থাৎ আমরা জানি যে বাল্মীকি তো বাল্মীকি মানে তিনি একজন লেখক প্রথম জীবনে ছিলেন না, তিনি ছিলেন একজন দস্যু। তিনি যখন দস্যু ছিলেন তার সেই সময় নাম কি ছিল? আমরা জানি সবাই, সেটা হচ্ছে রত্নাকর দস্যু বা দস্যু রত্নাকর। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। আর তোমরা সবাই জানো যে রামায়ণের 7টি কাণ্ড, সেই কাণ্ডগুলো কি কি? প্রথম যেটা আছে বালকাণ্ড বা আদিকাণ্ড, তারপরে আছে অযোধ্যাকাণ্ড, তারপর যেটা হচ্ছে অরণ্যকাণ্ড, তারপর কিষ্কিন্ধাকাণ্ড, তারপর যেটা আছে সুন্দরকাণ্ড, তারপর যুদ্ধকাণ্ড বা লঙ্কাকাণ্ড, আর শেষে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের উত্তরকাণ্ড। এখান থেকে কিন্তু তোমাদের অনেক ধরনের প্রশ্ন আসতে পারে যে রামায়ণের কটি কাণ্ড তোমরা জানো, 7টা কাণ্ড। এবার এই কাণ্ডগুলো কিন্তু তোমাদেরকে পরপর মনে রাখতে হবে। তোমরা যদি পরপর এটাকে মনে না রাখো তাহলে কিন্তু তোমাদের অনেক সমস্যা হয়ে যাবে। মনে করো এখান থেকে স্তম্ভ মেলাও যদি দেয়, তাহলে কাণ্ডগুলো যদি পরপর তোমরা জানো, তাহলে এটা যদি উলট পালট করে থাকে তাহলে তোমরা কিন্তু সহজেই এটাকে ম্যাচিং করতে পারবে, কারণ তোমাদের কিন্তু ম্যাচিংও পরীক্ষায় থাকবে। শুধু এই নয় যে 4 পয়েন্টসে উত্তর দাও বা সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকম কিন্তু না। 1 নম্বর প্রত্যেকটি প্রশ্নের মানে এক, কিন্তু প্রশ্নের কোয়ালিটি কিন্তু ভ্যারাইটিস থাকবে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। তোমাদের এক কথাই উত্তর দিতে হবে, সঠিক উত্তরটা চয়েস করতে হবে বা সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে, কিন্তু প্রশ্নের ভ্যারাইটিস ধরনের কিন্তু প্রশ্ন থাকবে। তাহলে তোমাদের কাজ হচ্ছে কিন্তু এই রামায়ণের যে 7টি কাণ্ড, এইগুলি পরপর মনে রাখা। যদি মনে রাখতে পারো তাহলে এখান থেকে অনায়াসে যদি তোমার ম্যাচিং করতে দেয় তাহলে তোমরা পারবে। এরপরের যে আমরা টপিকটা, সেটা হচ্ছে রামায়ণের বিভিন্ন কাণ্ডের যে বিষয়বস্তু, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এরপরে আমরা কিন্তু এই রামায়ণের বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের শুধু কাণ্ডগুলো জানলে হবে না, প্রতিটি কাণ্ডের বিষয়বস্তু তোমাদেরকে কিন্তু জানতে হবে। তাহলে আমাদের যে প্রথম কাণ্ড সেটা হচ্ছে বালকাণ্ড। এই বালকাণ্ডের বিষয়বস্তু কি? অর্থাৎ রামচন্দ্রের জন্ম থেকে শুরু করে বিবাহ এবং হরধনু ভঙ্গ, এই যে কাহিনী, এই কাহিনী কিন্তু বালকাণ্ডে আমরা দেখতে পাই। এরপরে যে কাণ্ডটা সেটা হচ্ছে অযোধ্যা কাণ্ড। অযোধ্যা কাণ্ডে কি? রামচন্দ্রের বনবাস, অর্থাৎ রামচন্দ্রের যে 14 বছরের জন্য যে বনবাস, সেই বনবাসের কাহিনী কিন্তু আমরা এই অযোধ্যা কাণ্ডে দেখতে পাই। তারপরে যেটা আছে 3 নম্বর কাণ্ড, সেটা হচ্ছে অরণ্যকাণ্ড। অর্থাৎ রামচন্দ্রের এখানে রাক্ষসবধ এবং লক্ষ্মণের দ্বারা শূর্পণখার নাক কাটা এবং এই প্রতিশোধ নেওয়ার জন্য রাবণের দ্বারা সীতাকে হরণ, এই যে কাহিনী, এটা কিন্তু অরণ্যকাণ্ডে তোমাদের দেখা যায়। এবার এখান থেকে যে ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে, এই ঘটনা বা বিষয়বস্তুগুলো দিয়েও কিন্তু অনেক সময় প্রশ্ন দেয়। কেমন? যে রামচন্দ্রের হরধনু ভঙ্গ কোন কাণ্ডে লক্ষ্য করা যায়? তাহলে তোমরা যদি এই কাণ্ডের সাথে বিষয়বস্তুগুলো যদি মনে রাখতে পারো, তাহলে এখান থেকে যে প্রশ্নই দিক না কেন, এমসিকিউ টাইপের প্রশ্ন অথবা ম্যাচিং বা স্তম্ভ মেলাও, যে ধরনের প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু পারবে। এরপরে যেটা, সেটা হচ্ছে 4 নম্বর কাণ্ড। এরপর রামায়ণের যে কাণ্ডটা সেটা হচ্ছে দেখো কিষ্কিন্ধা কাণ্ড। এখানে কিষ্কিন্ধা কাণ্ডের বিষয়বস্তু কি? সুগ্রীবের সাথে বন্ধুত্ব ও তার বন্ধুত্ব করে তার সহায়তায় বালিকে হত্যা। ঠিক আছে। এরপরে যেটা পঞ্চম কাণ্ড আছে সুন্দর কাণ্ড। এই সুন্দর কাণ্ডে তোমরা জানো এখানে লঙ্কার পুরীর অর্থাৎ লঙ্কার যে সৌন্দর্য সেটার বর্ণনা দেয়া হয়েছে। তারপরে যেটা আছে যুদ্ধকাণ্ড। যুদ্ধকাণ্ড মানেই বুঝতে পারছো সেখানে কি, দেখো পরপর টপিকগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু এখান থেকে যেভাবে ঘুরিয়ে প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু তার অ্যান্সার দিতে পারবে। এখানে দেখো প্রথম যুদ্ধকাণ্ডে যেটা হচ্ছে, তার মানে আমি খবর পেল রামচন্দ্র যে সীতা কোন জায়গায় আছে বা কোন স্থানে আছে। তারপর খবর পেয়ে সমুদ্রের ওপর দিয়ে, অর্থাৎ সেই ঘটনাস্থলে পৌঁছানোর জন্য সমুদ্রের ওপর দিয়ে রাম সেতু, যেটা তোমরা জানো দক্ষিণে, ভারতের দক্ষিণে আছে রামেশ্বর সেতু, সেটা সমুদ্রের ওপর দিয়ে সেতু বন্ধন অর্থাৎ সেতু নির্মাণ করেছিল। তারপর সেখানে কি রাম এবং রাবণের যুদ্ধ, অর্থাৎ যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হওয়ার পর রামের জয়লাভ এবং তারপর সীতাকে উদ্ধার করে এনে সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। অর্থাৎ এই যে যুদ্ধের যে কাহিনী, এই কাহিনীগুলো কিন্তু তোমরা পরপর মনে রাখবে যে যুদ্ধকাণ্ডে যে কি কি ঘটনা ঘটেছিল। তোমরা যদি ঘটনাগুলো ঠিকঠাকভাবে মনে রাখতে পারে তাহলে ঘটনা তুলেও কিন্তু প্রশ্ন আসে যে এই ঘটনা কোন কাণ্ডে ঘটেছিল। এর পরের যে কাণ্ডটা দেখো, এর পরে যেটা তোমাদের শেষ 7 নম্বর যে কাণ্ডটা আছে, অর্থাৎ আমরা বলি রামায়ণের 7 কাণ্ড, অর্থাৎ 7টি কাণ্ডে সেইটা শেষ কাণ্ড হলো উত্তরকাণ্ড। এই উত্তরকাণ্ডে কি হলো, আমরা সেখানে দেখলাম সীতাকে ফিরিয়ে আনা হলো, সীতার অগ্নি পরীক্ষা হলো। তারপর সেখানে সীতা বাল্মীকি মুনির আশ্রমে লব ও কুশের জন্ম, অর্থাৎ লব ও কুশ নামে দুই পুত্র সন্তানের জন্ম হলো। এবং শেষে আমরা দেখি যে অশ্বমেধ যজ্ঞ আছে, তারপরে সীতা অবশেষে পাতালপুরীতে প্রবেশ। এই পাতালপুরীতে প্রবেশের পরে কিন্তু রামায়ণের মূল যে কাহিনী, অর্থাৎ এই কাহিনীর সমাপ্তি ঘটে। এরপরে যে আমাদের টপিক সেটা হচ্ছে রামায়ণের এই 7টি কাণ্ডের মধ্যে কোন দুটি কাণ্ডকে প্রক্ষিপ্ত অংশ বা প্রক্ষিপ্ত কাণ্ড বলা হয় তাই নিয়ে আলোচনা। দেখো, এরপরে যেটা তোমাদের আলোচ্য বিষয় সেটি হলো যে রামায়ণের প্রক্ষিপ্ত অংশ। এটা যখন ওল্ড সিলেবাসে পড়ানো হতো তখন এখান থেকে একটা বড় প্রশ্ন দিত যে রামায়ণের প্রক্ষিপ্ত অংশ বলতে কি বোঝো, বিস্তারিত আলোচনা করো। তোমাদের তো বড় প্রশ্ন কোনো বালাই এখানে নেই, এখানে সবই হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। সেখানে কিন্তু তোমাদের একটা শর্ট আসতেই পারে এবং আসার চান্স সবচেয়ে বেশি, যেহেতু তোমরাই প্রথম পরীক্ষা দেবে সেই কারণে আসার চান্স সবচেয়ে বেশি যে রামায়ণের 7টি কাণ্ডের মধ্যে কোন দুটি কাণ্ডকে প্রক্ষিপ্ত অংশ বলা হয়। তাহলে আমরা কি দেখছি, আদিকাণ্ড ও উত্তরকাণ্ড, এই দুটি কাণ্ডকে কিন্তু প্রক্ষিপ্ত অংশ বলা হয়। এবার প্রক্ষিপ্ত অংশটা কেন বলা হয়? দেখো, রামায়ণের এই প্রথম কাণ্ড এবং সপ্তম যে কাণ্ডটা, অর্থাৎ 7 নম্বর যে কাণ্ডটা, এর মাঝে আছে 5টি কাণ্ড, এই 5টি কাণ্ড হচ্ছে রামায়ণের প্রকৃত কাণ্ড, অর্থাৎ বাল্মীকি একদম স্বনামধন্য লেখক, তিনি এই 5টি কাণ্ড রচনা করেছিলেন বলে কিছু কিছু ঐতিহাসিক বা কিছু কিছু বিশেষজ্ঞ তারা এটাই মনে করেন যে এই 5টি কাণ্ডই বাল্মীকি রচনা করেছিলেন। বাকি যে দুটো কাণ্ড এবং এই 5টি কাণ্ডের প্রত্যেকটি ঘটনার যে নামকরণ করা হয়েছে সেটি কিন্তু ঘটনা অনুযায়ী নামকরণ করা হয়েছে। কিন্তু তোমরা দেখো, আদিকাণ্ড আর উত্তরকাণ্ড এই দুটি কাণ্ডর ঘটনার সাথে কোনো মিল নেই। তাই তারা মনে করেন যে এই দুটি কাণ্ড সেই সময় চারণ কবি, অর্থাৎ যারা দুয়ারে দুয়ারে গান গেয়ে ভিক্ষা করে বেড়াতেন, তাদের দ্বারা এই দুটো কাণ্ড সংযোজিত হয়েছিল, অর্থাৎ পরে যুক্ত করা হয়েছিল। তাই এই দুটি কাণ্ডকে বলা হয় প্রক্ষিপ্ত অংশ। তাহলে তোমাদের এখান থেকে প্রশ্ন আসতেই পারে, রামায়ণের কোন কাণ্ডগুলিকে প্রক্ষিপ্ত অংশ বলা হয়।
এছাড়াও তোমরা যে প্রশ্নগুলো রামায়ণ থেকে দেখে যাবে সেগুলো হলো, দেখো রামায়ণের শ্লোক সংখ্যা কত? দ্বিতীয় প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণ কে রচনা করেন? তৃতীয় প্রশ্ন, রামায়ণের রচনাকাল অর্থাৎ রামায়ণ কবে বা কত খ্রিস্টাব্দে রচিত হয়? তারপরে 4 নম্বর যেটা প্রশ্ন, রামায়ণ কোন ছন্দে রচিত? 5 নম্বরে যে প্রশ্নটা, রামায়ণের প্রধান রস কি? 6 নম্বরে দশানন নামে কে পরিচিত? তো এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু তোমরা তৈরি করে নেবে এখন থেকেই, কারণ পরীক্ষা কিন্তু তোমাদের আর দেরি নেই। আর তোমরা যদি এই প্রশ্নগুলির অ্যান্সার পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, সেখানে তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেব। তোমরা ভালো থেকো এবং এখন থেকেই কিন্তু তোমরা নিজেদের তৈরি করো এবং প্রিপারেশন নাও। সঠিক প্রিপারেশন যদি এখন থেকেই নাও তবে কিন্তু পরীক্ষায় তোমরা 40-এ 40 অথবা 35, মানে 30-এর ঘরে কিন্তু তোমরা স্কোর রাখতে পারবে। এখন থেকেই চেষ্টা করো।